যাক বাবা, বাঁচা গেল, কেউ জেগে নেই। কি ব্যাপার, সবাই এখানে মরার মতো ঘুমোচ্ছে কেন? এই যে hello hello everyone, good morning, wake up. Good morning.
কিসের গুড মর্নিং? আউচ, আমার মাথা। সরো।
জায়গায় ছিলাম, কখন যে ঘুমায় পড়ছি ছোট ভাইজান বুঝতেই পারি নাই।
ভালোই করেছো তুমি এখানে ঘুমিয়ে।
হ, সেইটা তো আমি ভালো করছি। কফি খাইবেন ভাইজান? কফি আইনা দেই?
হ্যাঁ, কফি খেলে বেশ ভালোই হয়।
খান, খাইলে ভাল লাগবো। সারা রাত তো ঘুম হয় নাই মনে হয়। যাই কফি বানাই নিয়ে আসি।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কি আশ্চর্য, সারা রাত এখানেই ঘুমিয়েছিলাম।
ইরফান, তুমি কোথায় ছিলে রাতে? আমাকে ডাকোনি কেন?
আরে আমিও তো এখানেই ছিলাম।
কই, আমি তো দেখিনি।
দেখবে কিভাবে, তোমরা যে সবাই পাগলের মতো ঘুমোচ্ছিলে আর আমি তোমাদেরকে পাহারা দিচ্ছিলাম। এখন নিজের রুমে গিয়ে একটু আরাম করে ঘুমাবো।
তাই নাকি ইরফান? কিন্তু দেখে তো মনে হচ্ছে তুমি রাত্রে কোনো মজার কিছু করেছো। মুখটা কেমন খুশিতে ভরে আছে।
হ্যাঁ, খুব মজার কিছুই তো করেছি রাতে, খুব মজা।
মানে কি করেছো তুমি?
ওই যে বললাম পাহারা দিয়েছি। ভালোবাসা পাহারা দেওয়া যে কি মজার।
পানিটা গরম হইতে হইতে ছোট ভাবির মুখটা একটু দেখা আসি। ছোট ভাবি আসবো?
হ্যাঁ আসো না। কি ব্যাপার শিউলি, নিজের ঘরে আসতে অনুমতি চাইছো যে?
না মানে অনুমতি নিয়ে না আসলে যদি কাল রাইতে যা দেখছি তা আবার দেখা লাগে, সেই জন্যেই।
তুমি দেখেছো
আরে আপনি এত ভয় পাইতেছেন কেন? যা হইছে খুব ভালো হইছে।
যা হয়েছে? খুব অন্যায় হয়েছে, খুব ভুল হয়েছে।
শোনেন, ছোট ভাইজান আর আপনার জন্মই হইছে একসঙ্গে থাকার জন্য, আল্লাহও তাই চায়, সেই জন্য আপনাদের দুইজনকে আল্লাহ এক কইরা দিছে। আর আপনারা তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকবো, এতে আবার দোষের কি আছে?
এগুলো আর বলো না প্লিজ, এগুলো এখন অতীত। কাল ইরফান আর রিয়ার বিয়ে, আজকে ইরফান আর আমি আলাদা হয়ে যাব। এখন আর এসব ভাবা যাবে না।
তাইলে কি আপনি আপনার ওই বন্ধু সৌরভরে বিয়া করতে চান?
আমি আর কোনোদিন কাউকে আপন করে নিতে পারবো না শিউলি। শুধুমাত্র ইরফান আর রিয়ার বিয়েটা যেন ঠিক মতো হয় সেজন্য আমি সব করতে পারি।
তার মানে আপনি ছোট ভাইজানের সাথে সাথে সৌরভরেও ঠকাইবেন?